আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব 2025-এর যে নতুন আপডেটে নামজারি অথবা ভূমি উন্নয়ন কর আবেদনের জন্য বা ভূমি উন্নয়ন কর বা নামজারি করার জন্য এখন কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। আগে যে ভূমি উন্নয়ন কর রেজিস্ট্রেশন করা লাগতো, সেমভাবে নামজারি আবেদনের জন্য কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো সেই রেজিস্ট্রেশনটা নতুন নিয়মে যেভাবে করতে হবে সেটি আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে সার্চ করব landgov.bd। এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করে আমাদের যে রেজিস্ট্রেশনটি রয়েছে সেটি করব। তারপরে মিউটেশন অপশনে ক্লিক করব। মিউটেশন অপশনে ক্লিক করে এখানে নতুন আবেদন করতে ক্লিক করুন, এই অপশনে ক্লিক করে দেব। এখন আমাদের রেজিস্ট্রেশন ফর্মটি কিন্তু এসেছে। আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করে আমরা এখানে রেজিস্ট্রেশন করে নেব। তো রেজিস্ট্রেশন করার জন্য আমাদের ইংরেজিতে নাম লিখতে হবে, এনআইডি কার্ড অনুযায়ী নামটা লিখব এবং এখানে যে ফোন নাম্বার অপশনে আমাদের 0 বাদে ফোন নাম্বারটা দিয়ে ক্যাপচাটি পূরণ করে সাবমিট অংশে ক্লিক করে দেব। আপনারা চাইলে ইমেইলের মাধ্যমেও কিন্তু এই রেজিস্ট্রেশনটা করতে পারবেন। তো আমি ফোন নাম্বার ব্যবহার করে রেজিস্ট্রেশনটা করছি। আমি নাম এবং নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি। এখানে নাম নাম্বার দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আমাদের ফোনে যে ওটিপিটি আসবে আমরা ওটিপিটি প্রদান করে সাবমিট অংশে একটি ক্লিক করে দেব। এখানে আমরা একটি পাসওয়ার্ড সেট করব। পাসওয়ার্ড অংশে নাম্বার এবং ইংরেজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং অন্যান্য সাইন ব্যবহার করে একটি হার্ড পাসওয়ার্ড তৈরি করে নেব। তৈরি করে আমরা পাসওয়ার্ড সেট করে নেব। পাসওয়ার্ডটি সেট হয়ে গেলে আমরা প্রোফাইলটি পেয়ে যাব। আমরা পরবর্তীতে এই পাসওয়ার্ড এবং নাম্বার ব্যবহার করে লগ ইন করতে পারবো। তো এখন এখান থেকে আমরা নামজারি এবং কর প্রদান করতে পারবো। এর আগে আমাদের এনআইডি কার্ড কিন্তু প্রোফাইলে এখানে সাব ভেরিফাই করতে হবে, না হলে কিন্তু আমরা আবেদন করতে পারবো না। এজন্য আমাদের এখানে প্রোফাইলে এনআইডি কার্ডের তথ্য ভেরিফাই করতে হবে। এখানে ভেরিফাই করার জন্য আমরা প্রোফাইলে ক্লিক করে দেব। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এখানে ভেরিফাই যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে আমাদের এনআইডি তথ্যটি এখানে প্রদান করব। এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থটি দিয়ে আপডেট অংশে একটি ক্লিক করে দেব।
আপডেট অংশে ক্লিক করলেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমাদের যে উপরে নামগুলো রয়েছে, আপনার নাম এবং পিতার নাম, মাতার নাম, এই নামগুলো যে শো করেছে এই নামগুলো সেমভাবে আমরা টাইপ করে হালনাগাদ বা যাচাই অংশে ক্লিক করে আমাদের এনআইডি কার্ডটি ভেরিফাই করে নেব। তো এভাবে আমাদের এনআইডি কার্ডের তথ্যটি ভেরিফাই হয়ে গেলে আমাদের প্রোফাইলটি রেডি হয়ে যাবে যে কোনো আবেদন করার জন্য, নামজারি অথবা ভূমি উন্নয়ন কর।